আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস নেব হচ্ছে ভার্বের উপর। কিসের উপর? ভার্ব মানে কি? ক্রিয়া বা কাজ। আচ্ছা, অর্থাৎ এই ভার্ব দিয়ে কাজ প্রকাশ করবে, তাই তো? আচ্ছা, ভার্ব প্রধানত কয় প্রকার লিখেছি আমি? দুই প্রকার। কয় প্রকার? কি কি আছে? Finite এবং Non-Finite, তাই তো? Finite Verb আবার কয় প্রকার? কি কি আছে? প্রিন্সিপাল ভার্ব এবং Auxiliary Verb. আচ্ছা, প্রিন্সিপাল ভার্ব কয় প্রকার? কি কি? Transitive, Intransitive. Auxiliary verb কয় প্রকার? Primary, modal. Non finite verb কয় প্রকার? Infinitive, participle, gerund. Participle কত প্রকার? কি কি? প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল, তাই তো? সো আমরা মানে ভার্বের মোটামুটি একটা বেসিক প্রকারভেদ পড়ে ফেলেছি, তাই তো? এখন আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করব যে Finite ভার্বের মধ্যে কি কি আছে? Principal, Auxiliary. আচ্ছা, অক্সিলারিটা আমরা সহজ বুঝি সহজে, এই জন্য এটাকে শেষ করে ফেলি। Auxiliary কয় প্রকার? Primary এবং মডাল। মডাল কোনগুলো? Can, could, may, might, shall, should, will, would, তাই না? তারপর কি আছে? ডিয়ার আছে, অট টু আছে, ঠিক আছে, এইগুলা। আর এর বাইরে কিছু Modal Verb আছে। Auxiliary কোনগুলা? সরি, Primary কোনগুলা? Am, is, are, was, were, have, has, had, মানে Modal Verb বাদে বাকিগুলা কি? Auxiliary verb, sorry primary auxiliary. Clear বিষয়টা? ওকে, আর কি আছে সহজ তোমাদের বোঝার মতন কিছু নাই, তাই তো? এখন সবচেয়ে যে প্রশ্নটা এখানে দাঁড়িয়েছে সেটা হচ্ছে Finite Verb কাকে বলে এবং Non-Finite Verb কাকে বলে, তাই না? এটা হচ্ছে মূল বিষয়, তাই তো? দেখো, Finite Verb বোঝার জন্য সহজ একটা উপায় হচ্ছে Finite Verb সাবজেক্ট অর্থাৎ টেন্স এবং পার্সন অনুযায়ী ভার্বটা চেঞ্জ হয়। টেন্স এবং পার্সন অনুযায়ী কি ভার্বটা পরিবর্তন হয়। অর্থাৎ যে ভার্বটি, কথা খেয়াল করো, যে ভার্বটি টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হবে সেটা হচ্ছে Finite Verb, ঠিক আছে? একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবা। যেমন আমি যদি বলি I walk, I walk, so এখানে কি এস যোগ করা লাগছে? কিন্তু যদি বলা হয় হি, তাহলে কি হবে?
He walks অথবা ওয়াকড, তাই তো? বা সে হাঁটে বা সে হেঁটেছিল। এখন কথা হচ্ছে এটা পার্সন এবং টেন্স, যেহেতু present indefinite tense, third person singular number, তাই কি হয়েছে? ভার্বের সাথে এস বাই এস যোগ হয়েছে। যদি এটা ওর ফার্স্ট পার্সন হয় তখন আবার দেখা যাচ্ছে এস যুক্ত হচ্ছে না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। তার মানে সাবজেক্ট পার্সন তো এটা টেন্স এবং পার্সন অনুযায়ী যে ভার্ব পরিবর্তন হয় সেটা হচ্ছে Finite Verb. টেন্স এবং পার্সন অনুযায়ী যে ভার্ব পরিবর্তন হয় সেটা কি? Finite verb. তাহলে এটা কোন ভার্ব? কারণ এটা হচ্ছে পরিবর্তন হচ্ছে, তাই না? এখানে ওয়াক ছিল, আই দিলে কি হয়ে যাচ্ছে? ওয়াক, মানে কি ভার্বের পরিবর্তন হচ্ছে কিনা? হচ্ছে না? বুঝতে পারছো? সো এইগুলো হচ্ছে Finite Verb. এটা খুব ভালো করে মনে রাখতে হবে। Finite Verb পরিবর্তন হয় টেন্স এবং পার্সন অনুযায়ী। Non-Finite Verb গুলো পরিবর্তন হয় না টেন্স এবং পার্সন অনুযায়ী। Non-Finite Verb গুলো কি হয় না? কোনো পরিবর্তন হয় না। তার মধ্যে আমরা জানি ইনফিনিটিভ কি কি আছে বলতো? টু প্লাস ভি ওয়ান, তাই না? এটা তো আমরা সবাই জানি, টু প্লাস ভি ওয়ান। এই দেখো লেখাই আছে ভি ওয়ান। তাই সে যে টেন্সই হোক না কেন, যে পার্সনই হোক না কেন, টু প্লাস কি হয়? ভি ওয়ান হয়, এক নাম্বার রূপই হবে, কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ Non-Finite গুলো কোনো পরিবর্তন হয় না টেন্স এবং পার্সন অনুযায়ী। ঠিক আছে? আমি কি সবাইকে বোঝাইতে পারছি? আচ্ছা, আমি যদি আরেকটু রিভাইজ দেই, Finite Verb টেন্স এবং পার্সন অনুযায়ী কি হয়? পরিবর্তন হয়। ক্লিয়ার? আর এইটা টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হয়। ঠিক আছে? Finite Verb আবার দুই প্রকার। Finite Verb কয় প্রকার? দুই প্রকার। কি কি? প্রিন্সিপাল ভার্ব এবং Auxiliary Verb. প্রিন্সিপাল Verb এবং প্রিন্সিপাল বলতে মেইন ভার্ব মানে মূল ভার্ব, আসল ভার্ব, আর Auxiliary বলতে সাহায্যকারী ভার্ব। তাহলে এ হচ্ছে হেড আর এ হচ্ছে সহকারী। এ হচ্ছে কি? সহকারী। বিষয়টা আমরা ক্লিয়ার করি। বাড়িতে যখন বাবা থাকে তখন আমরা কি করি? বাবাই হচ্ছে মেইন, তার কাছে সবকিছু পারমিশন নিতে হয়। কিন্তু বাবা যখন বাড়িতে থাকে না কিংবা বাবা যখন থাকেই না, তখন বাড়ির প্রধান কি হয়ে যায়? মা হয়ে যায়, তাই না? আচ্ছা, মা হচ্ছে Auxiliary Verb, ভার্ব মানে মেইন ভার্ব হচ্ছে বাপ বা প্রিন্সিপাল ভার্ব। ঠিক আছে? যখন দুজন একই সাথে বাড়িতে থাকে তখন কি মা বাবাকে সহযোগিতা করে, তার মানে Auxiliary Verb মেইন ভার্বকে কি করে? সহযোগিতা করে। ঠিক আছে? আমরা একটু উদাহরণ দিয়েই বোঝাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা একটা সেন্টেন্স, যে কোনো সেন্টেন্স একটা বলো তো। আচ্ছা, আমি ওইটাই লিখি, ও যেটা বলছে, ঠিক আছে? আমি লিখি যে I am a good student, ও যেটা বলছে I am a good student, এখানে জায়গা নাই, এইখানে এম হচ্ছে Auxiliary Verb না মেইন Verb? তাহলে মেইন Verb কই? কথা হচ্ছে এম হচ্ছে যদি Auxiliary Verb হয় তাহলে মেইন Verb কোথায়? আর সেন্টেন্স, একটা সেন্টেন্স কখনো মেইন Verb ছাড়া গঠন করা যায় না। অর্থাৎ এইখানে মেইন Verb নাই, এখানে কি নাই? আমরা একটু আগে বলছি মেইন Verb যখন থাকবে না, বাপ যখন থাকবে না, মা তখন কি বাড়ির প্রধান হয়ে যাবে, ঠিক আছে? তার মানে Auxiliary Verb এখানে কি Verb? Main verb. আমি কি বোঝাইতে পারছি? বাপ যখন থাকে না, মা তখন কি হয়ে যায়? প্রধান হয়ে যায়। সাহায্যকারী তখন কি হয়ে যায়? প্রধান হয়ে যায়। এই সেন্টেন্সের মধ্যে যদি একটা মেইন Verb থাকতো তাহলে এটা তখন কি হইতো? সাহায্যকারী Verb হইতো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি শিখলাম? প্রিন্সিপাল Verb এবং হচ্ছে Auxiliary Verb. প্রিন্সিপাল Verb হচ্ছে মেইন Verb যেগুলো আছে, আর Auxiliary Verb তো আমরা জানি। এই প্রিন্সিপাল Verb আবার দুই প্রকার, কয় প্রকার? একটা আছে Transitive, একটা আছে Intransitive. এটা খুবই ইম্পর্টেন্ট, Transitive এবং এবং Intransitive. এই ইনট্রানজিটিভের অবজেক্ট প্রয়োজন হয় না। কি প্রয়োজন হয় না? অবজেক্ট প্রয়োজন হয় না। আচ্ছা, ট্রানজিটিভের কি হয়? অবজেক্ট প্রয়োজন হয়। আচ্ছা, কার অবজেক্ট প্রয়োজন হয় আর কার অবজেক্ট প্রয়োজন হয় না, এটা মনে রাখা অনেক সময় সমস্যা হয়। এই জন্য শর্টকাট উপায় হচ্ছে, এই যে দুইটা Verb আছে এর মধ্যে অক্ষর বেশি কার বেশি? ইনট্রানজিটিভ, তাই না? আইএন বেশি না? আচ্ছা, তার মানে যার অক্ষর বেশি তার অবজেক্ট আর প্রয়োজন নেই, যার অক্ষর বেশি তার অবজেক্ট প্রয়োজন নেই, ঠিক আছে? Transitive এবং Intransitive. তাহলে ইনট্রানজিটিভের কি প্রয়োজন হয় না? অবজেক্ট প্রয়োজন হয় না, অর্থাৎ অবজেক্ট ছাড়াও কি করতে পারে? অর্থ প্রকাশ করতে পারে, ঠিক আছে? যখন আমরা এটা ডিটেলস আলোচনা করব যে Transitive কিভাবে চিনবা, Intransitive কিভাবে চিনবা, তখন দেখা যাচ্ছে আরো ভালোভাবে বুঝতে পারবা, ঠিক আছে? আজকে যেহেতু basic class. Okay, primary verb, modal verb শেষ হয়ে গেছে। এখন আমরা আছে infinitive, to plus V one. একটু আগে আমরা বলেছি, মনে করো যদি সিম্পলি বলি, I want to do the work, I I want to do the work, তাই তো? আচ্ছা, কথা হচ্ছে এই ডু কোন ভার্ব? এটা ইনফিনিটিভ Verb। আর Finite এবং Non-Finite এর মধ্যে পার্থক্য করতে গেলে আমরা কি বলবো? যে Non-Finite Verb, তাই তো? যদি বলা হয় do Finite Verb না infinitive verb, sorry non finite verb, তখন আমরা কি বলবো? Non-Finite Verb, তাই তো? আচ্ছা, যদি বলা হয় Non-Finite Verb এর মধ্যে ডু কোন প্রকারের Verb, তখন আমরা বলতে পারি এটা হচ্ছে ইনফিনিটিভ Verb। কি Verb? ইনফিনিটিভ। দেখো আমরা আগে বলেছিলাম যে Finite Verb পরিবর্তন হয় টেন্স এবং পার্সন অনুযায়ী, কিন্তু Non-Finite Verb পরিবর্তন হয় না। যদি এখানে তুমি I want to do the work, যদি এখানে আমরা পার্সন চেঞ্জ করলাম, হি দিয়ে দেয়, তাহলে এটা পরিবর্তন হচ্ছে he wants, তাই না? He wants, but এই ডু কিন্তু পরিবর্তন হচ্ছে না, হচ্ছে নাকি? কথা বুঝতে পারছো? তাহলে এইটা Finite Verb আর এটা Non-Finite Verb. Non-Finite এর মধ্যে কোনটা? Infinitive verb, to plus V one. Clear? ভার্বের বেস ফর্ম, গুড, মানে ভি ওয়ান। ওকে, হচ্ছে আমরা পার্টিসিপল কয় প্রকার? প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট বলতে কি? হ্যাভিং, তাই তো? আবার হ্যাডিং নাই, হ্যাজিংও নাই, মানে হ্যাডিং বা হ্যাজিং সব মিলে হচ্ছে হ্যাভিং, ঠিক আছে? So having plus V three, এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। আচ্ছা, পাস্ট পার্টিসিপল কোনটা? আমরা ভি থ্রি বুঝি না, মানে প্রেজেন্ট ফর্ম পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, ওই পাস্ট পার্টিসিপল হচ্ছে এই পার্টিসিপল, ঠিক আছে? আর এই যেটা আছে, এই যে পাস্ট পার্টিসিপল, এটা হচ্ছে Non-Finite ভার্বের মধ্যে পড়ে। কিসের মধ্যে? কারণ আসলে ওটা পরিবর্তন হয় না, ওটাও কি হয় না, পরিবর্তন হয় না, টেন্স অনুযায়ী বা পার্সন অনুযায়ী ওটা কি ভি থ্রি ভি থ্রি থেকে যায়। জেনারেলি এগুলো বেশি দেখা যায় হচ্ছে প্যাসিভ সেন্টেন্সে। আর প্রেজেন্ট কোনটা? প্রেজেন্ট সাথে যেটা আইএনজি হয়, যেমন রিডিং, আমরা পড়ি না রিডিং, আমরা পড়ি না I am reading a book, I am reading a book. So এখানে রিডিং কি? প্রেজেন্ট পার্টিসিপল, আমি একটি বই পড়তেছি, তাই না? সো কথা হচ্ছে প্রেজেন্ট সাথে আইএনজি, ক্লিয়ার? পার্টিসিপল গেল, তারপর হচ্ছে জেরান্ড। জেরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। জেরান্ড কি? Verb plus ING. Gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। এখন এইটা হচ্ছে নাউনের মতো কাজ করে। কিসের মতো কাজ করে? নাউনের মতো কাজ করে। এইটা যখন আমরা নাউন জেরান্ড এবং পার্টিসিপল শেখাবো, তো এই জেরান্ড এবং এই পার্টিসিপলের মধ্যে পার্থক্য কি, কোনটা জেরান্ড এবং কোনটা পার্টিসিপল কিভাবে বাইর করবা, তখন দেখবা যে এটা ক্লিয়ার হয়ে গেছে জেরান্ড এবং পার্টিসিপল। কারণ এটাও ভার্ব প্লাস আইএনজি, এটাও কি ভার্ব প্লাস আইএনজি, মানে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? এটাও কি ভার্ব প্লাস আইএনজি। জেরান্ড হচ্ছে verb plus I N G, present participle কি ভার্ব প্লাস আইএনজি। সো এই যে দুইটার মধ্যে কোনটা জেরান্ড এবং কোনটা পার্টিসিপল, এটার জন্য আলাদা ক্লাস দরকার জেরান্ড এবং পার্টিসিপলের উপর, ঠিক আছে? সো মোটামুটি এর বাইরেও ভার্ব আছে, আমরা জানি cognate verb, causative verb, copulative verb, আরো কিছু ভার্ব আছে। সো ওইগুলো হচ্ছে পরের অংশ, বাট আমরা বেসিকটা এটাই। সো যদি আবার একটু রিভাইজ দেই, একটু বলো তো তোমরা সবাই, ভার্ব আছে দুই প্রকার, কি কি আছে? Finite এবং Non-Finite. Finite হচ্ছে সাব টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হয়, আর Non-Finite পরিবর্তন হয় না। আচ্ছা, Finite Verb কয় প্রকার? প্রিন্সিপাল Verb মানে মেইন Verb, আর Auxiliary Verb বলতে সাহায্যকারী Verb। আচ্ছা, প্রিন্সিপাল Verb কি কি আছে? Transitive, Intransitive। ট্রানজিটিভের অবজেক্ট প্রয়োজন হয় আর ইনট্রানজিটিভের অবজেক্ট প্রয়োজন হয় না। চেনার উপায় হচ্ছে বেশি হচ্ছে অক্ষর আছে, যার বেশি অক্ষর আছে তার অবজেক্টের প্রয়োজন দরকার হচ্ছে না, ঠিক আছে? ওকে, Auxiliary Verb কি আছে? Primary এবং মডাল। মডাল কোনগুলা? Can, could, may, may may might, shall, should, will, would, need, dare, আছে, এইগুলো হচ্ছে Modal Verb। আর Primary কোনগুলা? Do, did, does, have, has, had, মানে বাদ বাকিগুলা do verb এবং হচ্ছে বি ভার্ব যেগুলো আছে। ক্লিয়ার? আচ্ছা, তারপর কি আছে? Non-Finite কয় প্রকার? তিন প্রকার। ইনফিনিটিভ মানে টু প্লাস ভি ওয়ান, আর পার্টিসিপল, পার্টিসিপল আবার তিন প্রকার, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। জেরান্ড আছে ওই পাশে, ভার্ব প্লাস আইএনজি। এই পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, আর পাস্ট পার্টিসিপল বলতে ভার্বের ভি থ্রি, এবং এটা হচ্ছে পারফেক্ট বলতে হ্যাভিং যেটা বোঝায়। এখন কি বুঝছো মুগ্ধ এবং হচ্ছে তামিম সাহেব, পৃথিবী কি অবস্থা বুঝেছিস? সবাই সবার ওঠানো শেষ? এখন যদি আমি সেন্টেন্স লিখতে দেই নির্ণয় করতে পারবা? ওকে, দেখি।